Welcome to my channel Jyotirmoyee Sarkar, Facebook, YouTube হচ্ছে জ্যোতির্ময়ী's ব্লগ। বন্ধুরা, চলে আসলাম আজকে সকালে যথারীতি রান্নার একটা কমিয়ে নিয়ে, রেসিপি নিয়ে। আজকে আমার রান্নার মেনু করছি, আমার কালকে কাতলা মাছ রান্না করেছি, এখনও সে মাছ ধরা আছে। ভাবলাম আজকে দুরকম মাছ নিয়েছি, তেলাপিয়া নিয়েছি আর নিচে একটা বড় কাতলা। তা ওগুলো আজকে রান্না করছি না, আজকে রান্না হচ্ছে আমার মেনু হচ্ছে চিকেন। এটা হচ্ছে দেশি মুরগি চিকেন। এটা টক দই, লবণ, হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ম্যারিনেট করে রেখেছি। আর চিনতে পারছো, নিশ্চয়ই চিনতে পারছো, চিচিঙ্গা। চিচিঙ্গাটাকে ভাজছি, পেঁয়াজ দিয়ে ভাজছি। আমি মাংস হলে ভাত খেতে পারি না, শুনবার কথা, মাংস হলে আমি ভাত খেতে পারি না, সেজন্য চিচিঙ্গা ভাজছি। আর এদিকে তেলটাকে রেডি করে রেখেছি তোমার মাংসের জন্য। এইটুকু তেল দিলাম, দেখেছো, এইটুকু অতটা মাংস এইটুকু তেল দিলাম, বেশি তেল আমি খাই না, তেল খাওয়া খুব ক্ষতিকারক। এবার এই আলুটাকে দেবো, ভাজবো, এই আলুটাকে ভাজবো। তার আগে একটু তেলটা ছিটায়, তার জন্য একটু লবণ দিয়ে রাখি। আমার না ঠান্ডা লেগেছে জানো, লবণ দিয়ে দিচ্ছি যাতে তেলটা না ছিটায়। একটু চিনিটা দিলাম, না হলে ঘরটা কালকে হয়ে যাবে, ধোয়া হয়ে যাবে, তেল ছিটে হয়ে যাবে। চিনিটা একটু আগে দিলে ভালো হতো। এদিকে মাংস রান্না করতে কী কী দিতে হয় সেটা তোমরা সবই জানো, সবই রেডি করে রেখেছি। দেখো আদা পেস্ট করা, পেঁয়াজ একটা কেটেছি, আর একটা কাটবো, আর রসুন পেস্ট করা। মিক্সিতে পারছি না, এইটুকু মশলা আবার মিক্সিতে পারছি, এমনিতে মশলা খুবই কম খাই। পেঁয়াজ কাটবো আরেকটা, আর টমেটো আনবো, ফ্রিজ থেকে টমেটো আনবো। আর এইগুলো দেখছো, দেখো আমার তিনটে পোর্শন মাছ, নিমকি, গজা আর মিঠাই, তিনজনের মাছ। মিঠাই একটু ছুটে ছুটে আসবে, করে উঠবে, পিছন দিক বেয়ে বেয়ে উঠবে, আমি একটু মাছ ভেঙে দেবো, তাই খাবে। আর এর মাছ দিয়ে খাওয়া ভাত। এই মাছ হচ্ছে আজকে তাও হবে কিনা সন্দেহ। আর এই যে মাছের মাথা দেখছো না, এই যে মাছের যে মাথাগুলো, এগুলো আমার কাকুর জন্য, মানে বাইরে কাক এসে ডাকে, জানলার কাছে এসে, এই জানলার কাছে এসে কা কা করে ডাকবে, আমি তখন ওদেরকে এই মাছের মাথাগুলো দেবো, জানো, এই মাছের মাথা কাক খায়। আর বাইরে বিড়াল একটা আছে, সেটাকে দিতাম, কিন্তু সে না কী করে জানো, গজাকে এখন মারছে, যার জন্য তাকে দিই না, সেই জন্য তাকে দিই না জানো, সে বসে এখন গজারে মারে।
আবার আমার দিদি, কাজের দিদি ছুটি নিল কালকে। আমার টেনশন হয়, ওই যে কাজ আসবে না, আমি যে কী করে পারবো সে আমি চিন্তা হয়। তবে আমার হাজব্যান্ড আমাকে খুব হেল্প করে, মেজে রেখে গেছে। আমার হাজব্যান্ড আমাকে খুব হেল্প করে, যার জন্য আমি পেরে উঠি জানো। আলুটা ভাজবো, তারপরে ফোড়ন দেবো। আজকে আবার ভিডিও করবো, রিল বানাবো, তাতে আমার সময় যাবে অনেক। এই দেখো গোটা গরম মশলা রেখে দিয়েছি, এটা এবারে লবঙ্গটা বের করবো, এলাচ বের করবো, এই এলাচ বের করছি, লবঙ্গ দারচিনি বের করবো, বের করে তোমার এটা ফোড়ন দেবো, দিয়ে মশলা কষাবো। তারপরে যথারীতি নিয়মে যেভাবে মাংস রান্না সবাই করে, চেষ্টা করবো, সবার রান্না তো এক না, চেষ্টা করব একটু ভালো ভালো করে করতে। আমি তো সব কিছুতেই চিনি খাই, শুধু আমার মেয়ের জন্য পারি না, মেয়ে খাবে না, আমি মোটো হয়ে যাচ্ছি, আমাকে চিনি দিও না, আমাকে চিনি দিও না বলেই চেঁচাতে থাকে জানো, চেঁচাতে থাকে। কিন্তু কী বলতো, আমার না তরকারিতে একটু চিনি না দিলে আমার টেস্ট লাগে না, ভালো লাগে না। ছেলেমেয়েরা যখন ছোটো থাকে তখন আমার নিজের মতো করি, আর যখন তারা বড় হয়ে যায় তখন তাদের মতো করে চলতে হয়, বলো ঠিক না? আলু ভাজাগুলো হয়ে গেছে, এবার এটার ভিতরে সমস্ত ফোড়ন দিয়ে বসাই, সঙ্গে থাকো, দেখো, একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো।